আল্লাহ বলে, বান্দা আমার, তোরে আমি আল্লাহ ইবাদতের জন্য বানাইছি। একজন মানুষ নিজেকে সবচাইতে সুখী দাবি করতে গেলে তার তিন জিনিসের দরকার। এর মধ্যে এক নম্বর জিনিস তার চেয়ারের দরকার। আমি আল্লাহ তোরে বানাইছি সবচাইতে নিম্ন মানের একটা প্রোডাক্ট দিয়া, কিন্তু আমি আল্লাহ তোরে মান হিসাবে নিচে রাখি নাই। সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ তুই নিজেকে সুখী দাবি করতে গেলে তোর একটা ক্ষমতার চেয়ারের দরকার, যাতে কিয়ামতের মাঠে আমি আল্লাহকে এই কথা বলতে না পারো যে ও আল্লাহ, একটা চেয়ার পাইলে তো আমি তোমার ইবাদত করতাম। আল্লাহ বলে, ও বান্দা আমার, এক নম্বরের চেয়ারের দরকার, আমি আল্লাহ তোরে বানাইলাম সবচাইতে নিম্নমানের প্রোডাক্ট দিয়া, আর আমি আল্লাহ সমস্ত মখলুকাতের রাজার চেয়ারটা তোরে দান করলাম। বানাইলাম তোরে এমন একটা জিনিস দিয়া, যেই জিনিসটার নাম তুই তোর ছেলের সামনে নিতে পারস না, তোর মেয়ের সামনে নিতে পারস না, তোর ছেলে তোর সামনে নিতে পারে না, তোর মেয়ে তোর সামনে নিতে পারে। এক নম্বর একটা চেয়ারের দরকার। দুই নম্বর আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে, একজন লিডার লিডারের মতো হতে গেলে, সব জায়গায় দাম পাইতে গেলে তার একটা সুনাম দেহের দরকার। যেমন ধরেন গোলাপগঞ্জ উপজেলা পরিষদের প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান আর প্রত্যেক ওয়ার্ডের মেম্বারদেরকে ডাকা হয়েছে। একটা ইউনিয়ন থেকে গেল, সেই উপজেলা অফিসার চিনে না কে চেয়ারম্যান আর কে মেম্বার, কিন্তু দেখা গেল সেখানের মেম্বার খুব উঁচা, খুব বড়, আর চেয়ারম্যান সাহেব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই দুইটা বড় চেয়ার একটা, ছোট চেয়ার একটা, যদি না চিনে কাকে বসাবে বড় চেয়ারে? কথা বলে মেম্বারকে। কাকে? কারণ মেম্বারের বডি বেশি, তাহলে বডিরও একটা দাম আছে না? না, এটা সুদাম দেহের দরকার। আল্লাহ বলে, বান্দা, দুই নম্বরে একজন মানুষ নিজেকে সর্বে সর্বা দাবি করতে গেলে একটা বডির দরকার। কারণ অপরিচিত জায়গায় যাওয়ার পরে কেউ যদি আপনাকে না চিনে, কিন্তু আপনাকে দেখতে যদি আকর্ষণীয় লাগে, না চিনলেও আপনার সাথে বেয়াদবি করবে না, মনে করবে মানুষটা হয়তো ভদ্রলোক বা দেখতে লাগে মানুষটার একটু পজিশন আছে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে বানাইলাম সব চাইতে নিম্নমানের প্রোডাক্ট দিয়া, কিন্তু আমি আল্লাহ তোর মানটা সবার নিচে রাখলাম না। সুবহানাল্লাহ। তোরে আমি আল্লাহ দেখো কত ভাবে, এ তোকে আমি আল্লাহ দেখো দেখোর দিক থেকে তোকে আমি আল্লাহ বেআন্দাজে সৃষ্টি করলাম না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বান্দা, যদিও তোকে আমি আল্লাহ একটা নাপাক পানি থেকে বানাইছি, মিন মাইম মাহিন, পচা পানি, দুর্গন্ধময় পানি থেকে বানাইছি, কিন্তু আমি আল্লাহ তোরে দেখতে বিশ্রী বানাই নাই। যত হাজার যত লক্ষ মখলুকাত আছে, সবচাইতে সুন্দর তোকে বলে ঘোষণা দিয়া দিলাম। কামালউদ্দিন দামেরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ানে লেখেন, আকাশ যখন সুন্দর একটা পাখি যায়, ধরেন ময়ূর পাখি, মানুষ বলে বড় সুন্দর পাখি। পাখি বলে, নেমক হারাম, আমাকে সুন্দর বলস কেন? আমার সুন্দরের কথা তো কোরআনে নাই। সুবহানাল্লাহ। আমার সুন্দরের কথা তো কোরআনে নাই, তুই নেমক হারামের সুন্দরের কথা কোরআনে আছে। তুই আমাকে বলছো তো আমি সুন্দর, আমি যত সুন্দর হই না কেন, আল্লাহ তো আমাকে সুন্দর বলেন নাই, তোরে বলছেন। আল্লাহ বলে, বান্দা, একজন মানুষ নিজেকে সব দিক থেকে সুখী রাখতে গেলে, নিজেকে সব দিক থেকে নিজেকে একজন সাকসেসফুল মানুষ মনে করতে গেলে তিন জিনিসের দরকার। এর মধ্যে দুই নম্বর হলো সুঠাম একটা দেহের দরকার। আমি আল্লাহ তোরে বানাইলাম নাপাক দুর্গন্ধময় পচা পানি থেকে, কিন্তু আমি আল্লাহ তোরে দেখতে বিশ্রী রাখলাম না, আমি আল্লাহ তোরে দেখতে বেআন্দাজ।